বাইশ শতাংশ বকেয়া ডি ডিএ কীভাবে পাওয়া যাবে, কীভাবে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করে সে বাইশ শতাংশ ডিএ আদায় করা যাবে, সেই নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক বসেছে সরকারের যে সাপোর্টের যে কর্মচারী সংগঠন আছে টিআরকেএস, বিএমএস, বিবেকানন্দ মঞ্চ, রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ, গেজেটেড অফিসার সংঘ। বিএমএস অনুমোদিত বা বিবেকানন্দ মঞ্চ অনুমোদিত যে কর্মচারী সংগঠনগুলো আছে তারা একের পর এক বৈঠক করছে। সরকারের বিরুদ্ধে কথা নয়, সরকারের পক্ষে থেকে, সরকারের পাশে থেকে কীভাবে সরকার থেকে এই বকেয়াগুলো আদায় করা যায়। পাশাপাশি ত্রিপুরা যে টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে তারাও কিন্তু একটা স্মারকলিপি সরকারের উদ্দেশ্যে দিয়েছে। স্মারকলিপিতে কী আছে? Fixed pay, pay commission, fitment factor, grade grade pay যে দূরীকরণ, বঞ্চনা, আরও অনেক কিছু। এর মধ্যে আবার অনিয়মিত কর্মচারী মঞ্চ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। অলরেডি তারা আপকামিং যে শিডিউলটা সেটা প্রকাশ করেছে। এর মধ্যে আবার হরিগঙ্গা বসারস্থিত সমন্বয় সমিতি, যেটা কমিউনিস্ট বা সিপিএম সমর্থিত সমন্বয় সমিতি, তারাও দাবি জানিয়ে যাচ্ছে, ফেডারেশন দাবি জানিয়ে যাচ্ছে। অর্থাৎ কংগ্রেস, সিপিআইএম, বিজেপি, মথা, যতগুলো সরকার, যতগুলো পার্টি আছে তাদের কর্মচারী সংগঠন বর্তমানে দাবি জানাচ্ছে যে এই মাসের ভিতরে বকেয়া ডিএ লাগবে, এইট পে কমিশন ঘোষণা লাগবে, নিয়মিতকরণ লাগবে, Fixed Pay তুলতে হবে। অর্থাৎ সরকারের উপর একটা আলাদা প্রেশার, একটা আলাদা চাপ সৃষ্টি হচ্ছে বর্তমান সময়ে। যদি সরকার বিরোধী সংগঠনগুলো দাবি করতো তারপরেও সরকার সেটাকে মেনে নিতে পারতো যে বিরোধীরা এরকম দাবি করবেই, কিন্তু সরকার সমর্থিত কর্মচারী সংগঠনও বর্তমানে এই দাবি করছে, এই নিয়ে সরকারের কিন্তু রাতের ঘুম উড়ে গেছে। পাশাপাশি আজকে প্রতিবাদী কলমে একটা মানে প্রতিবেদন উঠে এসেছে, সত্যি কি বোকা বনছে ত্রিপুরা রাজ্যের মানুষ? একদম ডিটেলস আলোচনা করা হয়েছে, কেন ত্রিপুরা রাজ্যের মানুষ বোকা বনছে কিনা সেটা এখানে আলোচনা করা হয়েছে। এ বিষয়ে আমরা আসছি, বোকা এখানে বেকাররা বোকা বনছে না কর্মচারীরা বোকা বনছে, কীভাবে বেকারদের সাথে বা বেকারদের কর্মচারীদের বোকা বানানো হচ্ছে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এই বিষয়ে আমরা আসবো। প্রথমে দেখে নিই টিআরকেএস। টিআরকেএস যারা আছে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ, পাশাপাশি ত্রিপুরা রাজ্য গ্যাজেটেড অফিসার সংঘ, যেটা আমাদের বিএমএস অনুমোদিত টিআরকেএস, এই সংগঠন বর্তমানে দাবি জানাচ্ছে যে আমাদের আমাদের যে বকেয়া আছে সে বকেয়া যাতে নভেম্বর মাসের মধ্যে মিটিয়ে দেওয়া হয়। চলতি মাসের মধ্যে রাজ্যের শিক্ষক কর্মচারী পাওনাকে না মিটিয়ে দিলে সৌসত্য রাজ্যকে বঞ্চিত করবে, যাতে ধাক্কা খাবে রাজ্যের অর্থনীতি, ক্ষতিগ্রস্ত হবে রাজ্যের অর্থনীতি। সেদিক থেকে বকেয়া মিটিয়ে দেওয়ার জোরাল দাবি করেছে। শিক্ষক কর্মচারী অবসরের বাইশ শতাংশ ডিএ ডিএ মিটিয়ে দেওয়ার অষ্টম বেতন কমিশন গঠন দাবি জানালো ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ টিআরকেএস এর বৈঠকে। পাশাপাশি ত্রিপুরা রাজ্য গ্যাজেটেড অফিসার সংঘের নামে নতুন সংগঠন আত্মপ্রকাশ হলো। সব মিলে রাজ্যের শিক্ষক কর্মচারী অধিকারীর কাছে সর্বোপরি অবসরদের কাছে বার্তা দিতে প্রচেষ্টা নিল টিআরকেএস। টিআরকেএসকে এমনিতেই কর্মচারীরা যে সবাই যতটুকু জানে এটা সরকার অনুমোদিত বা সরকারকে সাপোর্ট করে, বড় ধরনের মানে কর্মচারী হিতে সে বড় ধরনের কোনো আন্দোলন বা প্রটেস্ট এখন পর্যন্ত করেনি, কারণ সরকারকে সাপোর্ট করে এই ধরনের আন্দোলন এখানে গ্রহণযোগ্যতা নেই। কিন্তু টিআরকেএসও বর্তমানে বুঝতে পারছে কর্মচারীদের মানে সবাইকে একসাথে নিয়ে চলতে গেলে, কর্মচারীদের মন জয় করতে গেলে, তাদের বুট যে একটা ফ্যাক্টর সেটা পেতে গেলে এ বিষয়ে কথা বলতে হবে। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি যে জানাবে, তার সেই দাবিটা মাননীয় মুখ্যমন্ত্রী কতটুকু রাখবে সেটা দেখার বিষয়। তবে কিছু না কিছু তো ঘটছে, অ্যাটলিস্ট বর্তমান সময়ে দেখা যাচ্ছে বিএমএস টিআরকেএস মতো সংগঠনগুলো মানে সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছে এ বিষয়ে। গতকালকে আরেকটা যে নিউজ উঠে আসছে, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে ত্রিপুরাতে টেট টিচার অ্যাসোসিয়েশন আছে, যারা টেট পাস করে শিক্ষকতা চাকরি পাওয়ার পর যে অ্যাসোসিয়েশনে তারা সবাই জয়েন করে, Tripura TET teacher welfare association, welfare অ্যাসোসিয়েশনে একটা স্মারকলিপি মাননীয় মুখ্যমন্ত্রীকে দিয়েছে। স্মারকলিপিতে একদম জেনুইন কর্মচারীর স্বার্থে কিছু জেনুইন দাবি জানিয়ে আসছে। টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আগেও মাননীয় মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে দেখা হচ্ছে, স্মারকলিপি প্রদান করেছে। এখন বর্তমান সময়ে সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা নভেম্বর মাস, এই নভেম্বর মাসকে সামনে রেখে টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কী করেছে, বাইশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের জন্য স্মারকলিপিতে রেখেছে। দুই নম্বর রেখেছে শিক্ষকের যে অষ্টম বেতন কমিশন সেটা দিতে হবে। তিন নম্বর রেখেছে শিক্ষকদের যে বেতন বেতন বৈষম্য সেটা যাতে দূরীকরণ করা হয়। বেতন বৈষম্য বলতে সেন্ট্রালে যে লেভেল সিস্টেম যেটা বলে, লেভেলকে যদি আমরা গেট পেতে কনভার্ট করি, সেন্ট্রালে পোস্ট গ্রাজুয়েট টিচার আটচল্লিশশো গেট পেতে ত্রিপুরায় বিয়াল্লিশশো, সেন্ট্রালে গ্রাজুয়েট টিচার ছেচল্লিশশো গেট পেতে ত্রিপুরায় মাত্র আঠাইশশো, সেন্ট্রালে আন্ডার গ্রাজুয়েট টিচার বিয়াল্লিশশো গেট পেতে ত্রিপুরায় বাইশশো, সেন্ট্রালে টিচিংয়ের পোস্টই সবটি গ্রুপ বি ক্যাটাগরির পোস্ট, আর ত্রিপুরায় টিচিংয়ের পোস্টই সবটি গ্রুপ সি ক্যাটাগরি। তৃতীয় শ্রেণীর কর্মচারীর যে বেতন ত্রিপুরায় শিক্ষকদের সেই বেতনটা দেওয়া হয়, আর সেন্ট্রালে কিন্তু গ্রুপ বি ক্যাটাগরি পোস্ট মানে পে ব্যান্ড থ্রি ক্যাটাগরির কিন্তু স্যালারি স্ট্রাকচার সেখানে দেওয়া হয়। আর রেগুলার স্কেল বেতন মানে ইনিশিয়াল আমরা জয়েনিংয়ে থ্রি থ্রি টাইমস বেটার তারা বেতন পায়, যদি রেগুলার পে স্কেল তুলি টু টাইম বেটার তারা বেতন পাচ্ছে। একজন রেগুলার পোস্ট গ্রাজুয়েট টিচার ত্রিপুরা যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, সেন্ট্রালে সেটা আশি নব্বই এক লাখ টাকার মতো বেতন পায়। স্বাভাবিক সে বেতন বৈষম্যটা দূর করার দাবি জানা যাচ্ছে। আরেকটা দাবি যেটা জানাচ্ছে Tripura TET teacher welfare association, যে Fixed pay fixed pay TET শিক্ষকদের চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ সহ বিভিন্ন দাবিগুলি জানিয়ে যাচ্ছে যে টেট টিচার চাকরিতে ফিক্সড পেতে জয়েন করবো। ভূভারতে এরকম আর লজিক নেই যে শিক্ষকরা চাকরি করে ফিক্সড পেতে ও টেটের মাধ্যমে চাকরি পেয়ে। সেন্টার যেহেতু শিক্ষক পদের নিয়োগটা নিয়োগ প্রসেসটা সেন্ট্রালের নিয়ম মোতাবেক হয়, টেট লাগবে, বিএড লাগবে, ফিফটি পার্সেন্ট লাগবে, এনসিটি গাইডলাইন্স অনুযায়ী, তাহলে স্যালারিটা কেন ত্রিপুরার নিয়মে হবে? স্যালারিটা তো সেন্ট্রালের নিয়ম নিয়মে হওয়া উচিত। আগরতলা পোস্ট উচ্চ কার্যালয়ে ত্রিপুরা টেট টিচার অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি রাজেশ দত্ত, সম্পাদক অজয় পাল সহ সবাই এ বিষয়ে দাবি জানাচ্ছে যে তিরিশ নম্বরের ভিত্তিতে সরকারি কর্মচারী স্বীকৃত বাইশ শতাংশ মিটিয়ে দিতে হবে। দুই দিনের মধ্যেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি দেওয়া হবে। অষ্টম বেতন কমিশন স্বীকৃত বেতন বৈষম্য অন্যান্য দাবিগুলো কিন্তু এই স্মারকলিপিতে থাকছে। বিরাট বড় একটা সামাজিক দায়বদ্ধতা কর্মসূচি তারা অঙ্গ হিসেবে পালন করছে, যাতে এই মাসে বকেয়া বঞ্চনা যাতে মানে একটা অংশ যাতে অ্যাটলিস্ট পাওয়া যায়। এখানে Fixed Pay কথা যেরকম উঠে আসছে, সেরকম নিয়মিত কর্মচারীদের জন্য ডিএ বা গ্র্যাজুইটি, লিভ স্যালারি সেই সুযোগ সুবিধার কথা উঠে যাচ্ছে। পাশাপাশি অনিয়মিত কর্মচারী মঞ্চ আমরা কতদিন দেখতে পেরেছি, ত্রিপুরা যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী আছে সেই কর্মচারী মঞ্চ আমরা দেখতে পাচ্ছি নতুন কিছু স্টেপ নিয়েছে। যেরকম চোদ্দো ডিসেম্বর উদয়পুরে গণ অবস্থান করবে দুই দফায় ডিসেম্বরে, একুশ ডিসেম্বর ধর্মনগর গণ অবস্থান করবে। এই গণ অবস্থান আগে রাজ্যবাসীর কাছে অনিয়মিত কর্মচারীর ইতিহাস তুলে ধরে চালানো হবে হ্যান্ডেল হ্যান্ডবিলের মাধ্যমে। সংগঠনের কার্যকরী জানান, এই আন্দোলনের পর সরকার সাড়া যদি না দিই, চোদ্দো ডিসেম্বর একুশ ডিসেম্বর আন্দোলনের পর যদি সাড়া না দিই, তাহলে জোরদার একটা রাজ্যব্যাপী বড় ধরনের আন্দোলন একসাথে একটা করা হবে, যেখানে হাজার হাজার কর্মচারীরা নিজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে সে আন্দোলনে যোগদান করবে এবং সরকারকে মনে করে দেওয়ার চেষ্টা করবে যে সরকার একটা প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচনের আগে অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণে, সে প্রতিশ্রুতি যাতে সরকার পালন করে। কারণ সে ভীষণ ডকুমেন্ট, সে ভীষণ ডকুমেন্টে যে প্রতিশ্রুতি ছিল তা পালন করার দায়বদ্ধতা বর্তমান সরকারই, কারণ বর্তমান সরকারের যে প্রতিনিধিরা তারাই কিন্তু ভীষণ ডকুমেন্টে এই প্রতিশ্রুতিটা দিয়েছিল। এই বিষয়ে টোটাল আট দফা দাবি আছে, যারা অবসরে চলে গেছে দশ লাখ টাকা এককালীন প্রদান, এবং এই যে তাদের দাবিটা, এই দাবি বিষয়ে কিন্তু মুখ্য সচিব কিন্তু যুক্তিকতা স্বীকার করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিচ্ছে দিয়েছিল। কিন্তু চার মাস পাঁচ মাস পেরিয়ে যাচ্ছে, এখনও কিন্তু রাজ্য সরকার থেকে না কোনো সিদ্ধান্ত আছে, মুখ্য সচিব থেকে না কোনো সিদ্ধান্ত আছে। একমাত্র রাজ্যে বিধানসভায় অর্থমন্ত্রী এক দুই চারটা কথা বলেছে যে ষোলোশো সতেরোশো মতো অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করা যাবে, তাদের ডাটা পারফেক্ট আছে। বাকিদের বিষয়ে কিন্তু উনি একটা শব্দ করেনি, একটা কিছুই বলেনি। এবং সময়ে করা হবে, এইভাবে দাবি জানালে করা হবে না। এবং বিধানসভাতে অনিয়মিত কর্মচারীদের জন্য নিয়মিতকরণের যে মানে একটা বুটাবুটি হয়েছিল, সেখানে সরকার নিয়মিতকরণের জন্য একটা বুটও দেয়নি, সরকারের কোনো প্রতিনিধি বুট দেয়নি। অর্থাৎ সরকার চাই না অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা হোক। দেখা যাক এখন পরবর্তী যে পদক্ষেপ নেবে অনিয়মিত কর্মচারীরা সেটা কতটুকু সাকসেস বা অনুপ্রাণিত হয়। আরেকটি কর্মচারী সংগঠন যেটা আছে ত্রিপুরা কর্মচারী সমন্বয় সমিতি এইচবি রোড, তারা মোট দাবি বর্তমানে উঠে এসেছে শিক্ষক কর্মচারীদের যে বর্তমান সময় বকেয়া বঞ্চনাগুলো আছে এবং তা জরুরি দাবি, সেগুলো যাতে দ্রুত পূরণ করা হয়। এখানে পুরানো যে পেনশন পলিসি সেটা আনার জন্য, সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য অষ্টম বেতন কমিশন এবং অনিয়মিত নিয়মিতকরণের করণের দাবিটা উল্লেখযোগ্য ছিল। গতকালকে আগরতলায় এ বিষয়ে একটা গণ অবস্থান কর্মসূচি হয়। প্রথমত এই সমন্বয় ভবনের নেতৃত্বরা সবাই একসাথে হয়ে কর্মসূচির মাধ্যমে পুলিশ সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে, কারণ সংগঠনকে জায়গা বা স্থান দেওয়া হয়নি গণঅবস্থান করা। তারপর চৌমুহনী প্যারাডাইস চৌমুহনীতে গণঅবস্থান সংগঠিত করার সিদ্ধান্ত পুলিশের অনুমতি চেয়েছিল, সেই অনুমতি বাতিল করা হয়েছে। চোদ্দো সেপ্টেম্বর কর্মসূচি করার অনুমতি চাওয়া হয়েছিল, তখনও তা বাতিল করা হয়েছে। পুজোর পর কর্মসূচি করার সিদ্ধান্ত নিয়ে পুলিশের অনুমতি চাওয়া হয়েছে, সেটাও বাতিল করা হয়েছে। এ বিষয়ে মেন দাবি একটাই, সেটা সমন্বয় সমিতি হোক, অনিয়মিত কর্মচারী মঞ্চ হোক, টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হোক, টিআরকেএস হোক, বিএমএস হোক, কিংবা গেজেটার অফিসার সংঘ হোক, বিবেকানন্দ মঞ্চ হোক, সবার বর্তমানে একটাই দাবি, কর্মচারীদের যে প্রাপ্য টাকা সেটা মিটিয়ে দিতে দিতে হবে। নিয়মিত কর্মচারীর প্রাপ্য টাকা হলো গ্র্যাজুইটি দশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা করা, পুরানো পেনশন পলিসি আনা, বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, গ্রেড পে যে বঞ্চনা সেটা দূরীকরণ, ফিক্সড ফ্যাক্টরের বঞ্চনা দূরীকরণ, এমএসিপি সংশোধন, অনিয়মিত কর্মচারীদের দাবি নিয়মিতকরণ, সমকাজে সমবেতন, Fixed Pay কর্মচারীদের দাবি চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ। এই যে দাবিগুলি আছে কর্মচারী বঞ্চনা দূরীকরণের দাবিগুলি, সমস্ত কর্মচারী সংগঠন এই দাবিগুলি জানাচ্ছে। ও সবার একটি প্রশ্ন, নভেম্বরে একটা সুবর্ণ সুযোগ, গোল্ডেন চান্স সরকারের কাছে, এই নভেম্বর মাসের যে সুযোগটা সেটা যাতে সদ উপায়ে কাজ লাগে। আরেকটা জিনিস যেটা উঠে এসেছে আজকের প্রভাতী দৈনিকে, আমরা প্রথমে আলোচনা করেছিলাম, কি উঠে এসেছে, মানে কথাগুলো যুক্তিকতা থাকতে পারে, এই কথার সাথে অনেকে সহমত থাকতে পারে, নাও থাকতে পারে। এখন পত্রিকার ভাষায় যে নিউজ মানে তারা যেটা স্থান পেয়েছে সেটা ভিতরে কিছু প্রাসঙ্গিক কিছু বিষয়ও আছে যে না, এই কথাটা কিন্তু বাস্তবের সাথে মিল আছে যদি ভালোভাবে বিচার বিবেচনা করা যায়। কথাটা কি বলতে পারেন, বামেরা পথ প্রদর্শক, মানুষ হাজারো সমস্যা, বেকারদের সমস্যা হলো চাকরির চাহিদা, চাকরি লাগবে, কর্মচারীর সমস্যা হলো ডিএ, ডিএ লাগবে। তাহলে বেকাররা চাকরির চাহিদার যে পয়েন্ট অফ ভিউ, এটাকে এটার থেকে নজর ঘোরাতে হবে। কর্মচারীদের বাইশ শতাংশতে ডিএ লাগবে, এটা যে পয়েন্ট অফ ভিউ, এটা থেকে নজর ঘোরাতে হবে। অর্থাৎ সবার যে মেন দাবি চাকরি ডিএ যে দাবি, তার থেকে বর্তমান সময়ে নজর ঘুরাতে হবে কর্মচারী বেকারদের। তার জন্য সরকার কি করছে, শিল্প মেলা, বাণিজ্য মেলা, পর্যটন মেলা, এই মেলা বর্তমানে পালন করছে, এই মেলার উদযাপন করছে সারা রাজ্য জুড়ে। মেলার স্থলে গান বাজনা আনন্দ, যাতে বেকাররা চাকরির যে ব্যাপারটা সেটা যাতে ভুলে যায়, কর্মচারীদের ডিএর যে ব্যাপারটা সেটা যাতে ভুলে যায়, সবাই যাতে এই সরকারের পর্যটন দপ্তরের আনন্দে যাতে সবাই মাতোয়ারা হয়, নিজের যে নিজের যে চাহিদা, নিজের যে এই মানে কি বলবো বঞ্চনা, সেটা যাতে ভুলে যায়। এখানে এই খবরটা উঠে এসেছে। পাশাপাশি সরকার টাকা নেতা আমলাদের পকেট বাড়ি করা কাজটাকে সাথে সাথে কমরেডদের সুবিধা করে দেওয়া হয়েছিল। বাদ জানি মেলার মাঠও। গ্রামীণ ক্রিয়ার নামে সরকারি কোটি কোটি টাকা লুটের ব্যবস্থা হয়েছিল বাম আমলে, বাম আমলে।
সে রাজ্যে শিল্প নেই, সে রাজ্যে শিল্প মেলা কেন? যে রাজ্যে বাণিজ্য বলতে কিছু নেই, সে রাজ্যে বাণিজ্য মেলা কাদের জন্য? যে রাজ্যে হাতে গোনা কয়েকজন বই লেখেন, সে সে রাজ্যেও বই মেলা। যে রাজ্যে পর্যটনের বেহাল অবস্থা, সে রাজ্যে কোটি কোটি টাকা খরচ করে পর্যটন অনুষ্ঠান। আপনি যদি দিনের শেষে এই সমস্ত মেলার আসল কারণ এর ফল মানুষের আদতে কি লাভ হচ্ছে বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন আসলে এক শ্রেণীর আমলা, রাজনৈতিক নেতা নেত্রী, পাল্টিবাজ ব্যবসায়ীদের ফায়দা ছাড়া আর কিছুই নয়। মানুষ সন্ধ্যায় মেলায় ভিড় করে বাদাম, ফুচকা, চপ, চানাচুর খেয়ে সময় কাটায়। কয়েক কোটি টাকা খরচের মেলায় হয়তো কয়েক লক্ষ টাকা সাময়িক বিক্রি হবে। একাংশ আমলা, রাজনীতি নেতা নেত্রীদের কমিশন মানি যা সোর্স মানি ঠিক জায়গায় পৌঁছে যাবে। তবে হ্যাঁ, বাম আমলে গুরুদেব এখন রাম আমলেও দেখা যাচ্ছে নিত্যদিনে সরকারি টাকা খরচে বিভিন্ন ধরনের উৎসব চলছে। সরকার ও প্রশাসনের কর্তাদের পাশাপাশি শাসক দলের নেতা নেত্রী মন্ত্রীদের এখন দৈনিক কাজ বিভিন্ন মেলা আর উৎসবে ফিতা কাটা, পুরস্কার দেওয়া। আট বছরে বাইশ হাজার চাকরি, যেখানে পঞ্চাশ হাজার চাকরি প্রতিশ্রুতি ছিল, এই বিষয়ে একটা শব্দ নেই। কোথায় মেলা, কোথায় কোথায় কোনো কার্যক্রম সেটা উদ্বোধন করা, পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, তারপর আমাদের সরস্বতী সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজো, এই যে পুজোগুলো আছে সেই ক্লাবগঞ্জ থেকে পুজোগুলো উদ্বোধন করা, বিভিন্ন পর্যটন উৎসবে অংশগ্রহণ করা, বিভিন্ন দৈনিক কাজ, মেলা উৎসব, ফিতা কাটা, পুরস্কার দেওয়া, এই বিষয়ে আট বছর বাইশ হাজার চাকরি, বছরে তিন হাজারের কম। যদি এও বছরে প্রথম বছর পঞ্চাশ হাজার চাকরি কথা দেওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে গড়ে প্রতি বছর তিন হাজার চাকরি হচ্ছে না। এরা যদি সুশাসনের সাফল্য হয় তাহলে সরকারের ব্যর্থতা কোন জায়গায় তা বলা কঠিন। তবে হ্যাঁ, ঠিকাদারি বাণিজ্য, কমিশন বাণিজ্য, সোর্স মানি আর খেলা উৎসবে সরকারি টাকা লুটের বহর দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বামেরা মানুষের বোকা বানানোর জন্য যে খেলা মেলা শুরু করেছিল, এখন রামেরা তাদের নিয়মিত কর্মসূচিতে পরিণত করেছে। আসলে মানুষই যেন বোকা, আমলা নেতা মন্ত্রীরা তাদের বোকা বানাচ্ছে। এটা একদম প্রতিবাদী কলমের বক্তব্য। এটা আমরা এটা পক্ষে বলতে পারি না বিপক্ষ বলতে পারি, পুরোটাই নির্ভর করছে যারা সংবাদ পাঠক আছে তারা জিনিসটা কীভাবে নেবে, এটা এই মানে আর্টিকেলটার গভীরতাটা কীভাবে নেবে। সব কিছু মিলিয়ে বর্তমান সময়ে সব দিকেই ঠিক আছে, সরকার সরকারের মতো চলছে, কিন্তু বঞ্চনা যে চলছে, বঞ্চনাটা কিন্তু আর আগের জায়গায় রয়ে গেছে, সেটার দূরীকরণ করছে করা হচ্ছে না। তাই আমাদেরও দাবি থাকবে, বিভিন্ন কর্মচারী সংগঠনের দাবি থাকবে সরকার কিছু করুক, অ্যাটলিস্ট নভেম্বর মাসের ভিতরে কিছু করুক, যাতে কর্মচারীরা বলতে পারে যে আমরা ডাবল ইঞ্জিনের বেনিফিট পেয়েছি। ধন্যবাদ।